দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ মরিচের হাট ফুটকিবাড়ী হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ পাঁচই জুলাই রয়েছে রোজ শুক্রবার। ফুটকিবাড়ী হাট থেকে সরাসরি আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব কি দামে আজকের মরিচ কেনা বেচা হলো। সারা রাত বৃষ্টি হয়েছে, মরিচের আমদানি অনেকটা কম ছিল, তারপরেও এনারা প্রচুর মরিচ ক্রয় করছেন এগুলো সব স্টোরের জন্য। তো আমরা সরাসরি কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে কি দামে আজকের মরিচগুলো তিনারা ক্রয় করছেন। তো মরিচ প্যাকেটিং চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের কারো যদি লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো আমরা এখন মালিক ভাইয়ের সাথে জানে নিব কি দামে আজকের মরিচগুলো তিনি ক্রয় করছেন। তো অন্ধকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো কি দামে কিনলেন আজকে? তো বৃষ্টির জন্য
আজকে ভাই অনেক বৃষ্টি, তাও কিনছি মোটামুটি দশ টনের মতো কিনছি। এটা হলো আপনার সাত হাজার, সাত হাজার একশো, দুইশো।
সাত হাজার, সাত হাজার একশো, দুইশো।
জি
প্যাকেটিং চলতেছে।
হ্যাঁ, প্যাকেটিং চলবে।
কোথায় দিচ্ছেন এগুলা?
ওগুলো স্টোরে মুন্সিগঞ্জে যাবে।
স্টোরের জন্য।
হ্যাঁ, স্টোরের জন্য।
দাম কি আগের থেকে কম না বেশি?
আগের থেকে দাম অনেক কম।
অনেকটা কমে গেছে গত হাটের থেকে।
হ্যাঁ,
কি দামে কিনছেন আজকে এগুলা?
এ সাত হাজার একশো, দুইশো, সাত হাজার।
সাত হাজার একশো, দুইশো করে।
জি
হুম। তো আর কেউ যদি নিতে চায় আপনাদের কাছ থেকে বা স্টোরে রাখার জন্য আসে, দিবেন তো অবশ্যই ক্রয় করে।
হ্যাঁ, অবশ্যই দিব।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven one seven two one seven double nine four.
ধন্যবাদ। আপনাদের কারো যদি লাগে তাহলে হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বার থেকে মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। কোল্ড স্টোরের জন্য বর্তমান পারফেক্ট সময় চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। নিজেও আসে কিনে, মানে নিজেও আসে এখান থেকে কিনে নিতে পারবেন অবশ্যই। এখানে আসছে কয়েক ভাই আসছে, আজকের মরিচগুলো নিয়ে যাচ্ছে। তো আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করবেন। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।